আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা auto loan অ্যাভেল করে গাড়ি নিতে চান, আজ তাদের জন্য রয়েছে বেশ কিছু গুড নিউজ। আপনারা হয়তো জেনে থাকবেন, বাংলাদেশ ব্যাংকের অটো লোনের সার্কুলার ওয়াইজ প্রিভিয়াসলি ব্যাংকগুলো 40 লাখ টাকা সর্বোচ্চ অটো লোনের লিমিট দিতে পারতো, আর এর ডেপ্ট ইকুইটি রেশিও ছিল 50-50। চলুন ড্রাইভ করতে করতে আপনাদের এই auto loan নিয়ে বেশ কিছু গুড নিউজ দিই। ফার্স্ট গুড নিউজ হচ্ছে, বাংলাদেশ ব্যাংক 31/12/24-এ একটি auto loan নিয়ে নিউ সার্কুলার পাবলিশ করে। অ্যাজ পার this circular, ব্যাংকগুলো বর্তমানে অটো লোনের ক্ষেত্রে 60 লাখ টাকা পর্যন্ত লোন ডিসবার্স করতে পারবে, ওয়েদারেস প্রিভিয়াস এর লিমিট ছিল 40 লক্ষ টাকা। সেকেন্ড গুড নিউজ হচ্ছে, আপনি যদি অটো লোনের মাধ্যমে একটি নন হাইব্রিড গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে আপনার ডেপ্ট ইকুইটি রেশিও হবে 60-40, ওয়েদারেস যেটি আগে ছিল 50-50। থার্ড গুড নিউজ হচ্ছে, আপনি যদি অটো লোনের মাধ্যমে একটি হাইব্রিড অথবা একটি ইলেকট্রিক গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে আপনার ডেপ্ট ইকুইটি রেশিও হবে 70-30, যেটি আগে ছিল 50-50। ব্যাপারটিকে যদি আমরা সিম্পলিফাই করে একটা এক্সাম্পলের মাধ্যমে প্লেস করি, তাহলে এরকমই হয়। সে ফর এক্সাম্পল, একটি গাড়ির রেট যদি হয় 10 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে ব্যাংক আপনাকে ফাইন্যান্স করবে 5 লাখ, আর ইকুইটি হিসেবে আপনার দিতে হবে 5 লাখ। As per new circular wise যখন আপনি একটি নন হাইব্রিড গাড়ি কিনবেন, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে ফাইন্যান্স করবে 6 লাখ, আর আপনার থেকে ইকুইটি হিসেবে দিতে হবে 4 লক্ষ টাকা। সো যখন আপনি একটি হাইব্রিড অথবা ইলেকট্রিক গাড়ি কিনবেন, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে ফাইন্যান্স করবে 7 লাখ, আর ইকুইটি হিসেবে আপনার দিতে হবে 3 লাখ। সো আপনারা যারা নতুন বছরে নতুন লোন অ্যাভেল করে নতুন গাড়ি কিনতে চান, আর দেরি না করে সবাই আমাদের শোরুম ভিজিট করুন অথবা আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।